আমি সন্তুষ্ট আল্লাহ বলে আমি বিচার পাইছি। তারা আর হুমকি টুমকিতে মামলা নিশ্চিত না হলে বাড়িতে থাকতে পারতাম না। 13 সালে 4 মাসের 22 তারিখ আমার দোকান, আমার বাড়ির পাশে দোকান আছে, দোকানের ভিতরে ঢুকি তারা মারছে, কোবাই কোবাই বাজিয়ে লেছে, কোবাই পেট্রোল ঢালে দিয়ে আগুন লাগাই দিছে।
22/4/2013 তারিখে ঘটনা। এটা হলো 14 গ্রাম ছোট্ট খিলে থানাতে অন্তর্গত। এখানে বাদী হইল দেলোয়ার হোসেন, তার ছেলে আনোয়ার হোসেনকে এই আসামিরা তাকে মারধর করে এবং তাকে নৃশংসভাবে হত্যা করে এবং তার দোকানপাট এবং বাড়িঘর লুট করে এবং তাদেরকে আগুনে পুড়িয়ে তাকে আগুনে মেরে ফেলে এবং এতে তার ভাই
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
মাসুদও আহত হয়। এই ব্যাপারে সরকার পক্ষের মোট 11 জন সাক্ষী সাক্ষ্য গ্রহণ করা হয় এবং এই সাক্ষ্য গ্রহণে সন্দেহভাবে প্রমাণিত হয় আসামিদের বিরুদ্ধে দণ্ড না, আসামির বিরুদ্ধে আসামি মোহাম্মদ জিয়াউদ্দিন জিয়া এবং আসামি মোহাম্মদ জুয়েল রানা, তাদেরকে দণ্ডবিধি 302 এবং 34 ধারায় প্রমাণিত হয় মৃত্যুদণ্ড দণ্ডিত করেন বিজ্ঞ আদালত এবং প্রত্যেককে 1 লক্ষ টাকা জরিমানা, ওনাদের আরও 1 বছর বিনাশ্রম কারাদণ্ড দণ্ডিত করেন।